বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিং দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে যার দিলের মধ্যে মায়া দিয়া দিয়া ভরা ভরা প্রেম আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলামা মের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা

দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি কাসেম নান তুমি একদিন মসজিদের মধ্যে জিকির আজগার কইরা দেখেন কি গ্রামের এক চাষি আসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দূরে মসজিদে আসছে আসে দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লাগে গেছে হায় কাজ করতে যে জামা থারে ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে দেখেছে বুড়ার এই শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে তাহিম নতির রহমতুল্লাহ আলাই বুড়ারে এটাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহকা আমারে দিয়া দে কাসেম কেমন কাসেম না মদিনা মোদিনা মনোভরায় গেছে পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মনোভরায় শোয়া আমার নবী মদিনা মনব্বরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায়ে দিয়া হাঁটি قاسم قاسم نال دوبی کیا مون مدینہ منبرہ پنر دین پر بلا ہمارے ٹو بھائی رے لے جاؤ মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবো করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবির খোয়া নবীর পেশাব পায়খানা কেমনে করে ওই রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল রাখাল সাধারণ কোনো রাখাল না রাখাল বলে কাসিম তুমি আমি তেমন কোন চাষি বল না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো লইয়া মজা পাইয়া গেলাম আ শব্দ কামাই করে নিলাম বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ওকালিমাথুন আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মিনান মহিলাদের মায়া দ্বারা সাজাইলা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে কারেখানিয়া দিতে পারি ঘোরাফেরা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়ি জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবানী তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতের দুনিয়া বল্লাহ আইন্দা ও হসুনুল মা এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত দুবার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডায়গা দেখো না কি মজা আল্লাহরে আপন মানে দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن اللہ غفلتر کرنے جہن فلاح دے ن اللہ گفلت کرنے جہان نلاحے دے یہ بائیں لویا کاندھی یہ بائیں لوہا دورائی یہ بائیں لوئا رات کٹاو یہ بائیں لوہا آفس جاؤ یہ بائیں لوئا مدرسے جاؤ یہ بائیں لوہا کنکا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرے اللہ ناراض ہوا اللہ تک گافل ہوا گلے اللہ ناراض ہوا اللہ جہن نم فلاد হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় কোমরাসুমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের এর দিকে তাকায় বাড়ির জামার দিকে তাকায় আয়, আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আসে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি ওয়াজ তো ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে দিলের মধ্যে মায়া দিয়া দিয়া ভরা ভরা প্রেম আমিন যিনি এতগুলি এতগুলি উম্মতের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই إِنَّ اللَّهَ تَكْيَ قَافِلْ هَيْجِسْ দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ আমার লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি আসপাতালের ফুলের দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি কাসেম না নতুন একদিন মসজিদের মধ্যে যে গিরাজগার কইরা দেখেন কি গ্রামের চাষি আসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়েয়া দূরে মসজিদ আসছে আসে দেখে কি জামাত হয়ে গেছে ওরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না একটা হায় বের গেছে তুমি বুড়ার এই আ শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ আলাই বুড়ারে এটাকে বলে কিরে বুড়া কি এত বেথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসেম কেমন কাসেম না আনুতবি কেমন কাসেম না আনুতবি মদিনা মনে গেছে পনেরো পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মনব্বরাই শোয়া আমার নবী মদিনা মনব্বরাই কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায়ে দিয়া আঁটি কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও লজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বলে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল রাখা আলো সাধারণ কোনো রাখা আল্লাহ না রাখা আলো বলে ও কাসিম নাম তুমি আমি তেমন কোনো চাষি বল না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইরা মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা হলিয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মিনান মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবাণী কয়দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার পেমে পড়ে ঘর বাড়ির পেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতিত দুনিয়া ভল্লভ মাংদা ও তো বান্দা। এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জইমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা আল্লাহ রে আপন মানে দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় তার ঠিকানা হইল জাহান্নাম نجنی جنی اللہ گفلت ر میں جہن نم فلاد دے ن جانی اللہ گفلتر کرنے جہن ن میں فلاح دے یہ بائیں لویا کاندی یہ بائیں دورائی دوڑ یہ بائیں لویا رات کاٹاؤ یہ بائیں لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لویا کنکا بناؤ یہ بائیں لوہا نماز دراو نجنی کون کرنے اللہ ناراض ہویا اللہ تک گافل ہویا کے گافل ہو گئے اللہ ناراض ہویا اللہ جہن نم فلاح دہ